Hello students, medical officer হওয়া কি সম্ভব আফটার টুয়েলথ? বা বলতে পারি যে বিএসসি নার্সিং না করেও বা কোনো রকম কোনো এক্সাম না দিয়েও ডিরেক্ট কি মেডিকেল অফিসার পদে বা মেডিকেল অফিস অ্যাসিস্ট্যান্টের পদে বা অ্যাটেন্ডেন্টের পদে নিয়োগ কি তুমি হতে পারবে পড়াশোনা না করে বা টুয়েলভের পর কোনো পড়াশোনা না করে? আজকে সেই কথাই, সেটাও যে সম্ভব, আর সেই কথাই আজকে বলবো এই ভিডিওতে। তো সবাইকে ফার্স্টেই welcome জানিয়ে নেব আমাদের এই চ্যানেলে এবং বলবো যে ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য, কারণ ভিডিওটা খুবই শর্ট হবে, খুব বেশি আমি কিছু বলবো না, জাস্ট ইনফরমেশন গুলো তোমাদেরকে দিয়ে আমি টাটা বাই বাই করে চলে যাব। তো সেই জন্য বলবো লাস্ট অবধি থাকার জন্য। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে দিও, সমস্ত নোটিফিকেশন সবার আগে যাতে তোমাদের ফোনে পৌঁছে যায়। তো চলো আর কথা না বাড়িয়ে ক্লাসটাকে স্টার্ট করা যাক। তো দেখে নাও, বেসিক্যালি সেন্ট্রাল গভর্নমেন্ট জব হয়ে থাকে হচ্ছে আমাদের এই যে জব নিয়ে আমি কথা বলবো, Indian air force. Indian air ফোর্সে তুমি কিন্তু মেডিকেল অফিস অ্যাটেন্ডেন্ট বা মেডিকেল অফিসার পদে কিন্তু তুমি জব পেতে পারো আফটার টুয়েলভ। ঠিকই শুনেছো, আফটার টুয়েলভ তোমার যদি পিসিবি থাকে, অর্থাৎ টুয়েলভে তোমার যদি ইলেভেন টুয়েলভে তোমার যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে সাবজেক্ট যদি তোমার থাকে, এই সাবজেক্টগুলো থাকলেই আমরা জানি যে বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল করা যায়। তো যাদের এই সাবজেক্ট তিনটে আছে আফটার টুয়েলভ তোমরা কিন্তু একটি মাত্র পরীক্ষা অ্যাটেন্ড করে, একটি মাত্র পরীক্ষা এন্ট্রান্স টেস্টে বসে তোমরা কিন্তু এরকম একটা সুন্দর জায়গায় চাকরি পেতে পারো, আর একদমই কেন্দ্রীয় সরকারের ঘরে তুমি চাকরি পেতে পারো। তো তার জন্য কি লাগছে না লাগছে সমস্ত কিছু বলবো, এক্সাম প্যাটার্ন কি আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে, তোমার কত টাকা স্যালারি হবে, তোমার কি হবে, তোমার কোথায় তোমার মানে মানে তুমি তোমার প্রমোশন নিতে পারবে, সমস্ত কিছু বলবো। তো তার আগে জেনে নিই যে এই যে আমি এক্সামটার কথা বলছি, এই এক্সামটা আমাদের কবে হতে চলেছে এবং আমাদের অনলাইন রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি। বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে রেজিস্ট্রেশন স্টার্ট হয়েছে, চলবে হচ্ছে আপ টু ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত। তো হাতে আর কয়েকটা দিন আছে, আজকে ধরে নাও তোমার একুশ তারিখ, তো সেখান থেকে দাঁড়িয়ে তোমার আর কয়েকটা দিনই বাকি আছে। তো সেই জন্য বলবো যারা এখনো ফর্ম ফিল আপ করোনি বা খবর পাওনি, মোদ্দা কথা, তো তাদেরকে বলবো যে খবর তো পেয়ে গেলে, ঋতিকা ম্যাম জানিয়ে দিল। তো এবার ঝটপট কিন্তু যারা কিনা টুয়েলভ পাস করে বসে আছো, অবশ্যই কিন্তু টুয়েলভ পাস হতে হবে, পাস আউট হতে হবে।
এই নয় যে তুমি টুয়েলভ অ্যাপিয়ার করছো আর সেই সময় তুমি পরীক্ষা দিচ্ছ। তো টুয়েলভ পাস করে আছো এরকম স্টুডেন্টরাই কিন্তু ফর্মটা ফিল আপ করে দিও। আর পরীক্ষা তোমাদের হবে হচ্ছে তিরিশ একত্রিশে মার্চ, হয়তো দুদিনে হবে, হয়তো একদিনেও হতে পারে, মানে একটা ডেট তোমাদের বলা আছে তিরিশ বা একত্রিশ মার্চ কিন্তু তোমাদের এক্সাম হয়ে যাচ্ছে। তাতে একটা সুবিধা যেটা হবে, যারা পিসিবি নিয়ে পড়াশোনা করো, অনেকেই প্যারামেডিক্যালের এক্সামে বসো, বিএসসি নার্সিং এর এক্সামে বসো, তো তাদের কি হবে, তোমরা দেখে নিতে পারবে এখানে এক্সামটা দিয়ে তোমরা বুঝতেই পারবে তোমাদের কত কি মার্কস আসছে বা কিছু, রেজাল্টও বেরিয়ে যাবে তাড়াতাড়ি, ধরো এক সপ্তাহ এক মাসের মধ্যে সমস্ত কিছু হয়ে গেল, তো তুমি বুঝে গেলে তোমার আদৌ এখানে হলো কিনা। যদি না হয় তুমি তারপর ফর্ম ফিল আপ করে দাও। ধরো তুমি ফর্ম ফিল আপ করেও রেখেছো, যেগুলো নিয়ে তুমি পরবর্তীতে এগোবে ভেবেছিলে, প্যারামেডিক্যাল, বিএসসি নার্সিং যেগুলো নিয়ে এগোবে ভেবেছিলে, তুমি হয়তো ফর্ম ফিল আপও করে রেখেছো, পরীক্ষায় বসবে কি বসবে না সেটা ডিপেন্ড করছে এটার ওপর, এটা না হলে পরীক্ষায় বসে যাবে ওটাতে। তো এই হচ্ছে ব্যাপার, এইভাবে কিন্তু তোমাকে চলতে হবে। যে দেখো জীবনে একটা জায়গায় তুমি যদি শুধু পড়েই যাচ্ছ পড়েই যাচ্ছ আলটিমেটলি তো কোনো লাভ নেই, তোমাকে একটা জায়গায় নিজের কেরিয়ার তৈরি করতে হবে। আর কেরিয়ারের চিন্তা ভাবনা আমাদের এখন যা সিচুয়েশন হয়েছে, এত কম্পিটিশন এত কম্পিটিশন, এখন আমাদের ক্লাস নাইন টেন বড় জোর ইলেভেন টুয়েলভে টুয়েলভে গিয়েই কিন্তু আমাদের কেরিয়ার ফোকাসড হয়ে যেতে হবে, কারণ সেই সময় থেকে তুমি যদি প্রস্তুতি নেওয়া না শুরু করো তোমার কিন্তু ভবিষ্যৎ অন্ধকার বলা যায়। তো সেই জন্য কেরিয়ার ফোকাসড হয়ে যাও। আর বিভিন্ন রকম ইনফরমেশন আমি তোমাদেরকে দিচ্ছি, এছাড়াও সবাই তোমাদেরকে দিচ্ছে, জয় স্যারও তোমাদেরকে বলেছে আগে একটা ভিডিওতে। তো সেই জন্য তোমাদের কিন্তু কি করতে হবে না, একদম তোমাদের কেরিয়ার ফোকাসড হতে হবে। ওকে, তো চলো, তো বেসিক্যালি এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে, দেখো যেটা আমরা দেখবো সেটা হচ্ছে এই যে এক্সামটা, ঠিক আছে, এই এক্সামটা আমরা কোন ওয়েবসাইটে চলে এসেছি, আমরা চলে এসেছি সেন্ট্রাল এয়ারম্যান সিলেকশন বোর্ড। তোমরা গুগলে গিয়ে সার্চ করবে সেন্ট্রাল এয়ারম্যান সিলেকশন বোর্ড, তোমাদের এই ওয়েবসাইটটা দিয়ে দেবে। সেই ওয়েবসাইটের মধ্যে এসে আমি কিন্তু কোথায় ঢুকেছি, আমি ঢুকেছি হচ্ছে এই আমাদের পরপর রয়েছে এয়ারম্যানের মধ্যে আমি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে ঢুকেছি, কারণ আমাদের দেখতে হবে আমরা আদৌ এলিজিবল কিনা, আমরা আদৌ এলিজিবল কিনা সেটা আমাদের দেখতে হবে। তো দেখো ন্যাশনালিটি এন্ড এজ ক্রাইটেরিয়ার মধ্যে ন্যাশনালিটি অবশ্যই তোমাকে ইন্ডিয়ান হতে হবে, আর আশা করি তোমরা সব দেখতে পাচ্ছ ইন্ডিয়ান হতে হবে। আর কি নেপাল, যদি তুমি নেপালের হয়ে থাকো বা গোর্খা গোর্খা হয়ে থাকো, নেপালের সিটিজেন হয়ে থাকো, তাহলেও তুমি এই পরীক্ষায় বসতে পারবে, আদারওয়াইজ কোনো ফরেনার কিন্তু এই এক্সামে বসতে পারবে না। নেক্সট হচ্ছে age criteria, ten plus two তোমাকে কি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, টেন প্লাস টু তোমাকে পাস করতে হবে। কত এজ হতে হবে, এজ কিন্তু খুবই মিনিমাম, তুমি মোটামুটি চার বছর এই এক্সামটায় বসতে পারো, ঠিক আছে, মানে সতেরো বছর থেকে একুশ বছর পর্যন্ত দিতে পারো এক্সামটা, তার বেশি কিন্তু নয়, মানে একুশ বছরের ওপরে কাউকে নেওয়া হবে না। যেহেতু এটা আর্মিতে ঢুকছো তুমি ভাই, আর্মিতে, তো যাদের স্বপ্ন আর্মি তারাও কিন্তু এখানে ঢুকতে পারছে। এবার আর্মিতে সত্যি কথা বলতে বেশি বয়সের লোকজনকে নেওয়া হয় না, তাদের মধ্যে সেই ফিটনেস থাকে না বা কিছু থাকে না, তো সেই জন্য এরকম বয়সী লোকজনদেরকেই কিন্তু নেওয়া হয়। নেক্সট হচ্ছে যারা কিনা টেন প্লাস টু ডিপ্লোমা বা বিএসসি করে রেখেছো ফার্মাসিতে, তাদের বয়সটা একটু বেশি, কারণ বিএসসি ফার্মাসি করার জন্য একটু বেশি সময় লেগে যায়, তো সেই জন্য বয়সটা একটু বেড়ে যায়, উনিশ থেকে চব্বিশ বছর বয়সী তাদের হতে হয়, ঠিক আছে, তার বেশি হলে হবে না। আর অবশ্যই যদি ম্যারিড হও তাহলে কি হবে, আচ্ছা যাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে তোমার টেন প্লাস টু, ঠিক আছে, টেন প্লাস টু সতেরো থেকে একুশ, যাদের কোনো মানে টেন প্লাস টু এর ভিত্তিতেই হচ্ছে কোনো ফার্মাসি বিএসসি নেই বা কিছু নেই, আদার কোনো কারিকুলাম নেই, তাদের জন্য কিন্তু শুধুমাত্র আনম্যারিড, তারা শুধুমাত্র আনম্যারিডই হতে হবে। আর যদি তোমাদের এরকম ডিপ্লোমা বিএসসি ইন ফার্মাসি এসব থাকে তাহলে তোমাদেরকে ম্যারিড হতে হবে, একুশ থেকে চব্বিশ বছর অ্যালাউ হবে, তাহলে আনম্যারিড হলে উনিশ থেকে চব্বিশ অ্যালাউ হবে, ঠিক আছে। এই হয়ে গেল ব্যাপার। Candidates clear all the stages of selection procedure, then the upper age limit as an as on date of, মানে বোঝা গেল যে আমাদের আপার এজ লিমিট ক্রস করলে চলবে না, মানে প্রসিডিওর পুরো কমপ্লিটটা তোমাকে আপার এজ লিমিটের মধ্যেই করতে হবে। আরেকটা জিনিস, এটা হচ্ছে শুধুমাত্র ছেলেদের জন্য, মেয়েরা কিন্তু এখানে কোনো রকম ভাবে কোনো রকম এলিজিবল নয়, এটা কিন্তু শুধুমাত্র কিসের জন্য, ছেলেদের জন্য। তোমরা বলো যে ম্যাম শুধু ছেলেদেরকে নিয়ে বলছে, শুধু মেয়েদেরকে নিয়ে বলছেন, মেয়েরা এই করতে পারে, মেয়েরা ওই করতে পারে, ছেলেরা কি করতে পারে? ছেলেরাও করতে পারে, ছেলেরাও কিন্তু মেডিকেল অফিসার হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি চলে যাব এডুকেশন কোয়ালিফিকেশনে। এডুকেশন কোয়ালিফিকেশনে দেখো তিন রকম দু রকমের ক্রাইটেরিয়া আছে, একটা হচ্ছে পাস টেন প্লাস টু, এটা হতে হবে কি নিয়ে, পিসিবিই, মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ, এই চারটে সাবজেক্ট তোমাকে টুয়েলভে থাকতেই হবে, ইলেভেন টুয়েলভে থাকতেই হবে। কত পার্সেন্ট থাকতে হবে, fifty percent marks in aggregate, পুরোটা মিলিয়ে ফিফটি পার্সেন্ট থাকতে হবে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ নিয়ে, আর শুধুমাত্র ইংলিশে থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস। বোঝা গেল? পিসিবিই তে টোটালটা থাকতে হবে ফিফটি পার্সেন্ট, আবার ইংলিশও পার্টিকুলারলি তোমাকে ফিফটি পার্সেন্ট রাখতে হবে। আচ্ছা, এবার তুমি যদি ভোকেশনাল কোর্স নিয়ে পড়ে থাকো, সেই ভোকেশনাল কোর্সের sorry vocational course with non vocation subject, যেমন হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ, এই সাবজেক্টগুলো তোমার যদি থাকে তুমিও কিন্তু এলিজিবল, তুমিও কিন্তু এলিজিবল, কিন্তু তোমাকে সেখানেও fifty percent marks aggregate, fifty percent marks in ইংলিশে রাখতে হবে। নেক্সট হচ্ছে যারা কিনা candidate with ten plus two plus diploma বা বিএসসি করেছো ফার্মাসিতে, তারা কি করতে পারবে? তারা তোমার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ থাকতেই হবে তোমাদেরকে, কোথায়? টেন প্লাস টু তে ফিফটি পার্সেন্ট এগ্রিগেট থাকতে হবে, ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে ইংলিশে, ঠিক আছে। আর যারা ডিপ্লোমা বিএসসি এগুলো করেছো তাদেরকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, মানে তোমরা যেখান থেকে পড়াশোনা করেছো লাস্ট ইয়ারে টোটাল নাম্বারটা যোগ করে যেন তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস আসে, ফিফটি পার্সেন্ট মার্কস থাকলেই তাহলেই তোমরা এলিজিবল। তো সমস্ত কিছু এখানে দেওয়া আছে, আমি যেরকম যেরকম করে দেখাচ্ছি তোমরাও কিন্তু ওয়েবসাইটে গিয়ে সেরকম সেরকম করে দেখে নিতে পারো। নেক্সট হচ্ছে ফিজিক্যাল অ্যান্ড মেডিকেল স্ট্যান্ডার্ডস। দেখো সব থেকে বড় কথা এখানে একটা বিষয়, সেটা হচ্ছে তোমাদের রিটেন টেস্ট তো হবে একটা, তারপরে তোমাদের কি হবে পুলিশের পরীক্ষার মতো অনেকটা বা আর্মির পরীক্ষার মতো অনেকটা তোমাদের ফিজিক্যাল ফিটনেস দেখা হবে, কিছু দৌড়াদৌড়ি লাফালাফির ব্যাপার আছে, সেগুলো পাস করতে হবে তোমাদের। তো যাই হোক, তোমরা যদি এখানে ক্লিক here to download করো ফিজিক্যাল অ্যান্ড মেডিকেল স্ট্যান্ডার্ডস, ঠিক আছে, এখানে তো ওপেন হচ্ছে না, বাট তুমি যদি এখানে ডাউনলোড করে নাও তুমি এখানে সমস্ত কিছু দেখতে পাবে। আমি কিছুটা এখানে বলে দিচ্ছি। দেখো ওয়েট কি হতে হবে, weight should be proportionate to height and age as applicable, মানে হাইট আর এজের রেসপেক্টে তোমার ওয়েটটা ঠিকঠাক হতে হবে। ওয়েট বেশি হয়ে গেলে হবে না, ওয়েট খুব কম হয়ে গেলেও হবে না, মানে আন্ডার ওয়েট হলেও হবে না, ওভার ওয়েট হলেও হবে না। নেক্সট হচ্ছে চেস্ট। চেস্ট তোমার সাধারণভাবে ছেলে যেহেতু এটা চেস্ট তো মেজার হবেই, তো ছেলেরা যেহেতু করছে তো চেস্ট এমনিতে সেভেন্টি সেভেন সেন্টিমিটার হতে হবে। যদি তুমি চেস্টটাকে ফোলাও তাতে তোমার হতে হবে কত, ফাইভ সেন্টিমিটার অ্যাটলিস্ট তোমাকে চেস্টটা কি করতে হবে, এক্সপ্যানশন করতেই হবে। নেক্সট হচ্ছে হিয়ারিং, কানে শুনতে পাওয়ার ব্যাপারটা। Able to hear hear forced whisper from a distance of six meter, ঠিক আছে, আস্তে আস্তে কথা বললে যেন ছ মিটার থেকে তুমি শুনতে পাও, এটা দেখতে হবে। নেক্সট হচ্ছে ডেন্টাল। ডেন্টালের তোমার হেলদি গামস থাকতে হবে, মানে দাঁতে যেন জোর থাকে, দাঁত এরকম না হয় দাঁতে কোনো প্রবলেম আছে, শক্ত জিনিস কামড়াতে পারো না বা কিছু, এই জিনিসগুলো যেন না হয়। Minimum fourteen delta dental points, মানে এইগুলো তোমার সবকিছু হয়ে যাবে তুমি যখন এইটা খুলতে পারবে, এইটা খুলতে পারলেই তোমার কাছে সমস্ত কিছু চলে আসবে, ঠিক আছে। এখানে কেন ওপেন হলো বুঝতে পারছি না। তো তুমি যখন এটা খুলতে পারবে তোমাকে চোদ্দটা ডেন্টাল পয়েন্টের কথা বলা থাকবে, সেইগুলো তোমাকে টিক করতে হবে, মানে তুমি যেন সেগুলোতে পাস করে যাও। এখানে যা যা লেখা থাকবে সেই সব কিন্তু তোমার ওপর দিয়ে যাবে। তো যাই হোক, নেক্সট হলো জেনারেল হেলথ, যা যা লেখা আছে এটা পুরোটা পড়ে নেবে। মেডিকেলি ফিট, আলটিমেটলি তোমাকে মেডিকেলি ফিট হতে হবে। নেক্সট হচ্ছে medical assistant and medical assistant pharmacist, যেটা হাইট হতে হবে কত দেখে নাও, হাইট হতে হবে কত, ওয়ান ফিফটি টু সেন্টিমিটার হতে হবে। আচ্ছা, Maximum limit of refractive error সেটা plus minus three point five, এটা চোখের ডাক্তাররা এগুলো বলতে পারবে। Visual acuity six thirty six each eye, correctable to, এগুলো সব চোখের ডাক্তাররাই বলতে পারবে। কালার ভিশন দেখো সিপি টু, এগুলো সব চোখের ডাক্তাররা বলতে পেরে দেবে। আচ্ছা, তোমার কি কি মেডিকেল এক্সামিনেশন কি কি করতে, আচ্ছা পিডিএফটা আমি খুলতে পারলাম না তো কি হয়েছে, সব লেখাই আছে এখানে, তো এগুলো পিডিএফ এর মধ্যেও লেখা আছে। তো তোমাকে কি কি এক্সামিন করতে হবে, বডির কি কি এক্সামিন করতে হবে সব বলা আছে। ব্লাড হিমোগ্রাম, হ্যাঁ এইচবি মানে হিমোগ্লোবিন, টিএলসি, ডিএলসি, প্লেটলেট, এগুলো সব কাউন্ট করতে হবে। বায়োকেমিস্ট্রির কিছু টেস্ট আছে, ইউরিন টেস্ট আছে, রেডিওগ্রাফ টেস্ট আছে, ঠিক আছে। যেহেতু তোমার এয়ার ফোর্সে কাজ, মানে মেনলি তোমার প্লেনে, ঠিক আছে, যুদ্ধগামী যে জাহাজগুলো মানে তোমার যে প্লেনগুলো সেখানে তোমার কাজ, তো তোমাকে তো অবভিয়াসলি তোমার হার্ট ঠিক আছে নাকি দেখতে হবে, ইসিজি ইসিজি করতে হবে, বাদ বাকি সমস্ত কিছু এখানে বলা আছে, রাইট? এবার আমাদের সমস্ত কিছু ক্রাইটেরিয়া, কোয়ালিফিকেশন আমরা সমস্ত কিছু এখান থেকে দেখে নিলাম। এবার আমরা চলে যাব নেক্সটে। নেক্সট যেখানে আমরা বলছে যে এখানে আমাদের পে অ্যান্ড অ্যালাউন্সেস কি আছে। এখানে দুটো জিনিস ভালো করে লক্ষ্য করো, দেখো আমি মার্ক করে দিচ্ছি, বুঝতে পারবে ঠিক করে। তো এখানে যেটা ডিউরিং ট্রেনিং, তোমাদের কিন্তু তোমরা যে সিলেক্ট হলে, তোমরা যে চান্স পেলে, সেই চান্স পাওয়ার পর তোমাদের কিন্তু কি করতে হবে, তোমাদের একটা ট্রেনিং পিরিয়ডে যেতে হবে। কিছুদিনের জন্য তোমাদের একটা ট্রেনিং পিরিয়ডে যেতে হবে, যেহেতু আর্মির চাকরি বুঝতেই পারছো, আর্মি ডিফেন্স এগুলো সবকিছুতেই একটা ট্রেনিং পিরিয়ডের ব্যাপার থাকে। তো এই ট্রেনিং পিরিয়ডে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা স্টাইপেন্ড পাবে একটা, যতদিনেরই ট্রেনিং হোক না কেন তোমরা একটা স্টাইপেন্ড পাবে যেটা কিনা চোদ্দ হাজার ছশো, ঠিক আছে? আর তোমাদের যেটা করতে হবে, যেটা তোমরা চাকরিটা পেয়ে যাওয়ার পর তোমাদের পার মান্থ যে স্যালারিটা হবে, এটাও কিন্তু পার মান্থ, দেখো লেখা আসে লেখা আছে পাশে। তারপর পার মান্থ যে স্যালারিটা তোমার হবে চাকরি পেয়ে যাওয়া মানে এ শেষ করার পর, মানে তোমার ট্রেনিং শেষ করার পর যে স্যালারিটা পাবে ইন হ্যান্ড পার মান্থ, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার নশো, ভুল বললাম, হ্যাঁ হ্যাঁ ইন হ্যান্ড ঠিকই বলেছি আমি। In addition dearness allowance as applicable which is subsequent years, ঠিক আছে? তো সমস্ত কিছু অ্যালাওয়েন্স তোমাকে কিন্তু এখানে দেওয়া হচ্ছে। কি কি অ্যালাওয়েন্স দেওয়া হচ্ছে সেগুলো একবার দেখে নাও। দেওয়া হবে তোমাকে transport allowance, composite personal maintenance allowance, leave ration allowance, ration যেটা খাবার দাবারের জন্য। নেক্সট হচ্ছে চিলড্রেন এডুকেশন অ্যালাওয়েন্স, তোমার যদি কোনো ছেলে মেয়ে থাকে, তুমি তো চাকরি পাওয়ার পর বিয়ে করতেই পারো, ঠিক আছে? আবার কিছু ক্ষেত্রে বিয়ে আলাদারও হচ্ছে, ম্যারিডদেরও হচ্ছে, তো সেই জন্য চিলড্রেন এডুকেশন অ্যালাওয়েন্স তুমি পাচ্ছ, এইচআরএ পাচ্ছ, মানে রেন্ট যেটা সেটা তুমি পাচ্ছ, সমস্ত কিছু কিন্তু তুমি এখানে পেয়ে যাচ্ছ। পার্কস কি আছে? Perks such as ration, clothing, medical facilities, accommodation, C S D. এখানে সব থেকে যেটা ভালো বিষয় সেটা হচ্ছে এরা মেডিকেল ইন্স্যুরেন্স যেটা পায় up to sixty lakh rupees, up to sixty lakh rupees এরা মেডিকেল ইন্স্যুরেন্স পায় জাস্ট, ঠিক আছে? যেহেতু একটা খুব মানে কষ্টের চাকরি, যেহেতু রিস্ক অনেক বেশি, সেই জন্য মেডিকেল ইন্স্যুরেন্স কিন্তু এদের অনেক বেশি হয়, লাইফ ইন্স্যুরেন্স যেটাকে বলা হয়। ওকে, এই হচ্ছে ব্যাপার। নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে এই যে তুমি চাকরিটাতে ঢুকবে, এই চাকরিটার কোটা কি বা চাকরিটা কিসে? এটা হচ্ছে গ্রুপ ওয়াই এর চাকরি, right? Group Y, group Y এর নন টেকনিক্যাল চাকরি, যার মধ্যে আসছে হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলেছে you are made familiar with nursing and first aid, মানে তোমাকে নার্সিং বা ফার্স্ট এড এর সঙ্গে তোমাকে একটু ফ্যামিলিয়ার থাকতে হবে, মানে তুমি দেখে ঘেন্না পাচ্ছ, রক্ত দেখে ভয় পাচ্ছ, এই ব্যাপারগুলো করলে হবে না। তোমাকে কি করতে হবে, তোমাকে সাহসের সাথে এই কাজগুলো করতে হবে, তোমাকে সেই সেবা শুশ্রূষা এই মনোভাব নিয়ে, যাদের এই মনোভাব আছে তারা অ্যাপ্লাই করবে, অন্য কেউ কিন্তু নয়। নেক্সট হচ্ছে you are also involved in management of medical stores, তোমাকে মেডিকেল স্টোর সামলাতে হতে পারে, তোমাকে ডিসপেন্সারি সামলাতে হতে পারে, ওয়ার্ড সুপারভিশন করতে হতে পারে।
বোঝা গেল? ক্লিয়ার? নেক্সট নেক্সট আমাদের এই যে আমরা পরীক্ষাটায় বসবো, ঠিক আছে, পরীক্ষাটায় যে বসবো, এই পরীক্ষাটায় বসলে আমাদের একটা জিনিস দেখো, এক্সাম প্যাটার্নটা আগে বলে দিই। এক্সাম প্যাটার্ন, আমাদের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা হবে সিবিটি মোডে, সিবিটি মোডে পরীক্ষা হবে। আহ তার মধ্যে তোমার যেটা থাকবে হচ্ছে ইংলিশের কুড়িটা কোশ্চেন থাকবে আর রাগাতে তিরিশটা কোশ্চেন থাকবে। রাগা মানে কি? রাগার মধ্যে পড়ছে রিজনিং, রিজনিং এর সঙ্গে জিকে, জিকে মানে হচ্ছে এর মধ্যে কিন্তু জিকে জিএস, জেনারেল নলেজও থাকবে, জেনারেল সায়েন্সও থাকবে, ঠিক আছে। আর হচ্ছে বেসিক ম্যাথ থাকবে, ওই নাইন টেন লেভেলের ধরো ম্যাথ থাকবে। টাইম থাকবে ফর্টি ফাইভ মিনিটস, পঁয়তাল্লিশ মিনিটের একটা পরীক্ষা। টোটাল কোশ্চেন হচ্ছে ফিফটি মার্কস, ফিফটি মার্কসের জন্য তুমি পঁয়তাল্লিশ মিনিট টাইম পাচ্ছ, মানে একটা প্রশ্নের জন্য এক মিনিট করেও তুমি টাইম পাচ্ছ না, রাইট রাইট। নেগেটিভ মার্কিং তোমার থাকছে, চারটে ভুলের জন্য এক নাম্বার কাটা যাবে, চারটে ভুলের জন্য এক নাম্বার কাটা যাবে, ওকে। আর ইংলিশে পরীক্ষা হবে, ইংলিশ মানে ইংলিশ হচ্ছে দুটো যুক্ত, মানে হিন্দি আর ইংলিশ, এই দুটো মোড অফ ল্যাঙ্গুয়েজে তোমাদের এক্সামটা হবে। হিন্দি থাক হিন্দি থাকবে আর ইংলিশ থাকবে। তোমরা যদি হিন্দিতে কমফোর্টেবল হও হিন্দি, যদি ইংলিশে কমফোর্টেবল হও ইংলিশ, তবে প্রায়োরিটি তোমাকে দেওয়া হবে, মানে ইংলিশটাকেই কিন্তু মেইন কোশ্চেন হিসেবে ধরা হবে। সাপোজ ধরো ইংলিশে ঠিকঠাক কোশ্চেন দেওয়া থাকবে, ইংলিশে ট্রান্সলেট করে হিন্দিতে দেওয়া থাকবে। হিন্দিতে যদি কোনো কোশ্চেন ভুল থাকে সেটা কিন্তু ভুলই ধরা হবে, কারণ ইংলিশটাকে আমাদের মেইন প্রায়োরিটি দেওয়া হবে। এই হচ্ছে ব্যাপার। এবার তোমাকে আমি বলতে পারবো এই যে ইংলিশ আর রাগা দুটো সাবজেক্টে যে পরীক্ষাটা হবে সিলেবাস, তো ইংলিশের মধ্যে কি থাকছে, ইংলিশের মডেল অ্যান্সার, মডেল কোশ্চেন পেপারও তোমরা এখান থেকে পেয়ে যাবে। ক্যান্ডিডেটের মধ্যে যাবে, ক্যান্ডিডেটের মধ্যে গিয়ে তোমরা দেখতে পাবে এখানে আছে হচ্ছে সিলেবাস, সিলেবাস আর মডেল কোশ্চেন পেপার। ওর মধ্যে তোমরা সিলেবাস পাবে, মডেল কোশ্চেন পেপার পাবে, কিরম টাইপের পরীক্ষায় প্রশ্ন আসে। তো দেখো ইংলিশ সিলেবাসের মধ্যে তুমি শুরু পুরো পেয়ে যাবে। শর্ট প্যাসেজ আসে, ঠিক আছে, শর্ট প্যাসেজ আসে to জাজ understanding of the passage, draw inference, ঠিক আছে, এরকম ভোকাবুলারি থেকে কিছু প্রশ্ন আসে, মানে আমরা যেগুলো নর্মাল পরীক্ষায় আসে আমাদের নাইন টেন বা ইলেভেন টুয়েলভে আমরা এগুলো করে আসি। সাবজেক্ট ভার্ব কনকর্ড বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যেটা বলে আর কি। নেক্সট হচ্ছে forms of verbs and errors, এরারের যে কারেকশন, যে এরার কারেকশনের ব্যাপারগুলো, সিকোয়েন্স অফ টেন্সেস, এরার্স। তারপরে হচ্ছে তোমার গ্রামার টু এর মধ্যে পড়ে যাচ্ছে determiners, the preposition, nouns and pronouns, the adjective, the adverb, conjunction, modals. এছাড়াও ভোকাবুলারি বা ভোকাবের মধ্যে পড়ে যাচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, এগুলো one word substitution, spelling, pitfall, সমস্ত কিছু এর মধ্যে পড়ে যাচ্ছে। ন্যারেশন আছে তোমাদের সিলেবাসে, ভয়েস আছে, ভয়েস চেঞ্জ, তারপরে তোমার জাম্বল সেন্টেন্সেস আছে, এইগুলোই আছে তোমার ইংলিশ সিলেবাসের মধ্যে। এবার আমরা চলে যাব রাগা সিলেবাসের মধ্যে। রাগা সিলেবাসের মধ্যে তোমার দেখো রিজনিং এর পার্ট থেকে সব আছে, রিজনিং পার্টে কি কি টপিক আছে সেগুলো লেখা আছে। ম্যাথামেটিক্স এর মধ্যে এলিমেন্টারি একদম তোমার নাইন টেনের যে লেভেলের ম্যাথ সেইটাই আছে এখানে। জেনারেল নলেজের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স, এমনকি কম্পিউটার অপারেশনেরও কিছু বেসিক স্কিলের ওপর প্রশ্ন কিন্তু আসবে, ঠিক আছে? আশা করি দেখতে পাচ্ছ কিছু বেসিক বেসিক স্কিলের ওপর কিন্তু কিছু প্রশ্ন তোমার আসবে। এই এই দেখো, ফার্স্টেই হচ্ছে জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন আসবে। সিভিক্স মানে হচ্ছে আমাদের হিস্ট্রির সাথে যে সিভিক্স মানে মডার্ন হিস্ট্রি। নেক্সট হচ্ছে জিওগ্রাফি থেকে আসবে, কারেন্ট কিছু ইভেন্টের থেকে আসবে, হিস্ট্রি থেকে আসবে, বেসিক কম্পিউটার অপারেশন থেকে আসবে। ম্যাথগুলো দেখলে বুঝতে পারবে নাইন টেন লেভেলের, আর রিজনিংটা একটা আলাদা টপিক, ওটার জন্য তোমাদের যে কোনো ইউটিউব ক্লাস তোমরা পেয়ে যাবে। এছাড়াও আমাদের যে ব্যাচগুলো চলে সেখানে আমাদের রিজনিং ক্লাস হয়, রিজনিং ক্লাসে তোমরা জিনিস পেয়ে যাবে। ওকে, এবার হচ্ছে আমি যাব যে এই হচ্ছে আমাদের ওয়েবসাইট, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ওয়েবসাইট। তোমরা কি করে ফর্মটা ফিল করবে, ফর্মটা তোমরা কোথা থেকে ফিল করবে? তো এই হচ্ছে আমাদের ওয়েবসাইট। দেখো, Central Airmen Selection Board, Indian Air Force, bright career for bright, touch the sky with glory, ঠিক আছে? বিশাল ব্যাপার এটা, এখানে চান্স পাওয়াটা সত্যিই বিশাল ব্যাপার, ভাগ্যের ব্যাপার। তো এইখানে যেটা যাচ্ছে সেটার মধ্যে তোমরা তোমরা কি করবে, অগ্নিবীর বায়ু তো তোমাদের দেবে না, তোমরা তোমরা দিচ্ছ এয়ারমেন, এয়ারমেন, ঠিক আছে? লেখাই আছে মেন, ঠিক আছে? ছেলেদের জন্য, অনলি ফর ছেলে, অনলি ফর ছেলে, ঠিক আছে? এর মধ্যে তোমরা ক্যান্ডিডেট লগ ইনে যাবে। লগ ইনে গেলে তোমাদেরকে কি করতে হবে, তোমাদের যদি সাইন ইন যদি না করা থাকে তোমাদেরকে সাইন ইন করতে হবে, ঠিক আছে? সাইন ইন করতে হবে। তো ওকে, এখানে তোমাদের ইমেল আইডি পাসওয়ার্ড দিতে হবে, তোমাদের করা নেই, তোমাদের সাইন সাইন আপ করে ঢুকতে হবে। তো যাই হোক, এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এই হচ্ছে ব্যাপার। তো আমি বলে দিলাম যে তোমরা কোথা থেকে গিয়ে কি পাবে, ঠিক আছে? হলো। নেক্সট হচ্ছে এবার তোমরা যেটা দেখবে, এখানে তোমাদের হয়ে গেল কি, এবার তোমরা লগ ইন টগ ইন করলে, তোমরা যদি বলো যে কিভাবে কি ফর্ম ফিল আপ করতে হবে না হবে, ম্যাম কিভাবে কি ফর্ম ফিল আপ করবো, সমস্ত কিছু একটা ডিটেল ভিডিও দিতে, তাহলে সেটাও আমি বলে দিতে পারবো। আর কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে না করতে হবে সেটা তোমরা এখান থেকেই পেয়ে যাবে। দেখো, এই হচ্ছে আমি ক্যান্ডিডেটের মধ্যে ঢুকেছি, ঢুকে আমি ঢুকেছি হচ্ছে এই যে গাইডলাইন্স ফর তোমার অনলাইন রেজিস্ট্রেশন, মানে অনলাইন রেজিস্ট্রেশনের আগে অবশ্যই এই গাইডলাইনটা দেখে নেওয়া উচিত, কারণ কারণ কোথাও কোনো ভুলভ্রান্তি যাতে আমাদের হয়ে না যায়। সমস্ত কিছু এখানে দেওয়া আছে, ফর্মে কি কি থাকবে পরপর সেই অনুযায়ী তোমরা কিভাবে কিভাবে ফিল করবে সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এরপরেও যদি কোনো ডাউট থাকে আমাকে হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপ বলছে আমাকে কমেন্ট সেকশনে তোমরা লিখো, কমেন্ট সেকশনে লিখলে আমি তোমাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই করব। যদি মনে হয় কিছু টপিক নিয়ে আমার ভিডিও বানানো দরকার, যেমন ডকুমেন্টস কি লাগছে তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টস গুলো, সেগুলো নিয়ে ভিডিও বানানো দরকার, তাহলে অবশ্যই আমি বানিয়ে দেবো, সেটা নিয়ে কোনো চাপ নিও না, ঠিক আছে? এবার এই হচ্ছে ব্যাপার, এই পুরো জিনিসটা তোমরা কিন্তু পড়ে নেবে। ওকে, তো এই হচ্ছে যারা কিনা বেশি না খেটে, আর ছেলেরাই শুধুমাত্র এটা পারছে, এটা তো মেয়েরা পারছে না, তো ছেলেরা এখান থেকে তো মেডিকেল অফিসার হয়ে গেল, বাট মেয়েরা কি করে মেডিকেল অফিসার হবে?
তাই না? এটা তো মাথায় প্রশ্ন আসছে যে আর্মিতে একটা ভালো জায়গায় ছেলেরা তো চলে গেল, ম্যাম আমরা তাহলে কি বঞ্চিত, আমরা কি কিছু করতে পারবো না? হ্যাঁ পারবে। তার জন্য তোমাদের পিসিবি নিয়ে টুয়েলভ পাস করতে হবে, তারপর তোমাদের বিএসসি নার্সিং এর এক্সামে বসতে হবে। বিএসসি নার্সিং এক্সাম দিলে তোমরা কি করতে পারবে, সেখান থেকে তুমি মেডিকেল অফিসারের বিভিন্ন পদে বা নরসেট এক্সাম দিতে পারো, সেখান থেকে তোমার কিন্তু চাকরি বাকরি হয়ে যাবে। তো তার জন্য রয়েছে তোমাদের সাথে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন সব সময়। আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এর যে অ্যাপ, সেই অ্যাপে তোমরা পেয়ে যাবে নার্সিং প্যারামেডিক্যালের একটা মেগা প্যাক। প্যারামেডিক্যাল তো দেবো না ম্যাম, প্যারামেডিক্যাল কেন পড়বো? আরে সিলেবাস এক ভাই, নার্সিং আর প্যারামেডিক্যালের সিলেবাস সেম। তো তুমি এটা পড়ো কি ওটা পড়ো, তোমাকে পড়তেই হবে, তুমি পরীক্ষা যেটাই দাও না কেন। তো তুমি যদি নার্সিং এর পরীক্ষায় দাওই, তাহলে তুমি প্যারামেডিক্যাল কেন দেবে না? একই তো পড়াশোনা, প্যারামেডিক্যালও দিয়ে দাও। এবারে যেটা এখানের গল্প, নার্সিং প্যারামেডিক্যাল মেগা প্যাক, এই জন্যই তোমাদেরকে আমি বারবার বলি, তার কারণ হচ্ছে এখানে তোমরা নার্সিং এর যা যা পরীক্ষা হয়, ধরো ডিপ্লোমা ইন নার্সিং, যেমন এএনএম জিএনএম, যেমন ধরো নার্সিং এর বিএসসি, বিএসসি নার্সিং দুটো পরীক্ষার মাধ্যমে হয়, স্টেটের জন্য জেনপাস আর সেন্ট্রালের জন্য এমস। প্যারামেডিক্যালের আবার হয় হচ্ছে ডিপ্লোমা, যেটা কিনা S M F W B exam, জেনপাস হচ্ছে বিএসসি প্যারামেডিক্যাল হয়, আর তোমার এমস প্যারামেডিক্যাল বলে একটা আছে যেটা সেন্ট্রালের প্যারামেডিক্যালের জন্য। তো এতগুলো এক্সাম একসাথে প্রিপারেশন যেটাতে দেওয়া হয় সেটা হচ্ছে আমাদের এই মেগা প্যাকে। মেগা প্যাকে আমাদের সমস্ত কিছুর জন্য এক্সামের প্রিপারেশন দেওয়া হয় হচ্ছে এই মেগা প্যাকে। তোমরা অনেকেই আছো যারা এই বছর টুয়েলভ দিচ্ছ, আমার কাছে প্রচুর কোয়ারিজ আসছে যারা মনে করছো যে ম্যাম এই বছর তো আমি এইচএস দেবো, মানে এই সামনেই আমার পরীক্ষা, তারপর কি ব্যাচটা নেব, কারণ আমরা দুটো একসঙ্গে টানতে পারবো না। এটা তোমাদের ভুল ধারণা। কেন? এই ব্যাচের সাথে তোমরা চারটে বই পাবে, চারটে বইয়ের মধ্যে যে তিনটে বই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সেপারেট করে তোমাদের ওয়ান লাইনার বুক করে তোমাদের কাছে চলে যাবে বইগুলো। মানে এটা হচ্ছে এইমস রিলেটেড বই, আর এইমস রিলেটেড পড়াশোনা মানে হচ্ছে তোমার কি ইলেভেন টুয়েলভ রিলেটেড পড়াশোনা, ইলেভেন টুয়েলভ এর যা সিলেবাস সমস্ত কিছু ওয়ান লাইনারে তোমাদের কাছে চলে যাবে এই বইয়ের মাধ্যমে। এই বইটার মাধ্যমে তোমাদের কাছে ওয়ান লাইনারের মাধ্যমে চলে যাবে। তো কতটা সুবিধা হবে ভাবো, এই পড়াশোনাটা করার জন্য তোমরা কতটা সুবিধা পাচ্ছ। মানে তোমার টুয়েলভ এর যে পরীক্ষা দিতে যাবে এইচএস বা যে পরীক্ষাই দাও না কেন, টুয়েলভ এর বোর্ড, যে কোনো বোর্ড, সিবিএসসি হতে পারে, আইসিএসসি মানে আইএসসি হতে পারে, তো যে কোনো বোর্ড দেওয়ার জন্যই এই যে তোমার বইগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। কারণ বইগুলোতে এত সুন্দর করে ছোট্ট করে জিনিসটা দেওয়া আছে, পরীক্ষার আগের দিনও তুমি যদি একবার রিভাইজ করে নাও, তোমার পুরো জিনিসটা, পুরো ইলেভেন টুয়েলভ এর ওই মোটা, সরি টুয়েলভ এর ওই মোটা বইটা তোমাকে পড়তে হবে না, তোমাকে ওই ছোট বইটা পড়লেই পুরো তোমার রিভাইজ হয়ে যাবে, একদমই হ্যান্ডি বই। তো সেই বইটা তুমি পেয়ে যাচ্ছ, তুমি সেই বইটাকে কাজে লাগাও না। তারপর যখন তোমার এইচএস এক্সাম হয়ে যাচ্ছে, তারপর আমাদের ক্লাসগুলো করা শুরু করো, খুব ইজি হবে তোমার জন্য। সবাই বুঝতে পারছে না, তাই আমি পুরো পুরো জিনিসটা ভেঙে বুঝিয়ে দিলাম।
ওকে, তো এছাড়াও তোমরা মক টেস্ট দিতে পারছো ফ্রিতে, যে মক টেস্ট গুলো তোমরা যদি এইচএস পরীক্ষার আগে দাও সেগুলো তো তোমাদের উপকার হবে, বুঝতে পারছো? নেক্সট হচ্ছে সাতচল্লিশটা ইবুক পিডিএফ আকারে বই তোমাদের কাছে থেকে যাবে। এবার ব্যাচটার দাম দেখাচ্ছে উনত্রিশশো চব্বিশ। তোমরা ভিডিওটা আজকে দেখছো একুশ তারিখ হয়ে গেছে, একুশ তারিখ। এই একুশ তারিখেরই ঠিক মানে আজকেরই ঠিক সন্ধে ছটার পর থেকে বা চারটের পর থেকে তোমাদের জন্য কিন্তু এই ব্যাচের দাম এরকম থাকবে না, আরো কমবে। আঠাশশো সামথিং এ তোমরা পেয়ে যাবে এই ব্যাচটা। তার জন্য তোমাদের কি করতে হবে, তার জন্য তোমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা ডাউনলোড করে এটা তোমরা নিজেরা কিনে নিতে পারো বেঙ্গলি নার্সিং সেগমেন্টে গিয়ে। আর যদি নিজেরা না পারো তাহলে একটা নাম্বার বলে দিচ্ছি, সেই নাম্বারটা নোট করে নাও, সেই নাম্বারটা নোট করে নাও। সেই নাম্বারটা হচ্ছে সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত, সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত। এই নাম্বারটায় আমার সাথে যোগাযোগ করে নিও, তাহলে আমি তোমাদেরকে ইন ডিটেলস সমস্ত কিছু বুঝিয়ে তোমাদের প্রিপারেশন তোমরা কিভাবে নেবে, কিভাবে প্রসেস করবে সমস্ত কিছু বলে দিতে পারবো। এছাড়াও যদি মনে করো যে নিজেরা নিয়ে নেব তাহলে বলবো Y nine eight three, Y nine eight three এই কোডটা যদি ইউজ করো তাহলেও কিন্তু তোমরা আঠাশশো সামথিং এ এই ব্যাচটা পেয়ে যাবে। আর যদি আমাকে কন্ট্যাক্ট করে নাও আরো কিছুটা কমানোর আমি ব্যবস্থা করতে পারি, ঠিক আছে? তো অবশ্যই নয় এই নাম্বারে ফোন করবে যারা একদমই কিছু পারছো না, যারা নিজেরা পারছো, নিজেরা দেখেছো আগে, তাদেরকে বলবো Y nine eight three, Y নশো তিরাশি এটা ক্যাপিটালে দিয়ে এন্টার কুপন করে তোমরা কিন্তু ব্যাচটা প্রসিডিওর করে নিও, দাম কিন্তু কম পড়বে। তো যেদিনকে তোমরা ভিডিও দেখছো সেই ভিডিও মানে একুশ তারিখ বিকালেই কিন্তু দামটা কমছে, এই দাম থাকবে না, আরো দাম কমছে। তো অবশ্যই কিন্তু এই সুযোগটা হাতছাড়া করো না, আবার কবে অফার আসবে কিন্তু বলা যাচ্ছে না, তো সেই জন্য অফারে নিয়ে নাও ব্যাচটা। তো এই হচ্ছে ব্যাপার। যারা যারা মনে করছো যে এইমস প্যারামেডিক্যাল বা বিএসসি নার্সিং বা এএনএম জিএনএম বা জেন পাস যে কোনো এক্সামে বসবো, সেই এক্সামের গ্রুপে মানে সেই এক্সাম রিলেটেড কোনো গ্রুপ যদি থাকে জয়েন হতে চাই, তাহলে এই যে নাম্বারটা সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত, এই নাম্বারে একটা হাই পাঠিয়ে দাও, গ্রুপের লিঙ্ক চলে যাবে, সেখান থেকেই তোমরা গ্রুপে জয়েন করতে পারবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা, এই ইনফরমেশনটা জানতে পেরে যে ছেলেরাও কিন্তু মেডিকেল অফিস অ্যাটেন্ডেন্ট বা মেডিকেল অফিসার পদে যুক্ত হতে পারে। আর আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এই যে স্যালারি, স্যালারি যে ইনক্রিমেন্ট হতে হতে তুমি দেখলে ছাব্বিশ হাজার নশো, মানে ওই সাতাশ হাজার ধরে নাও স্যালারি তুমি যখন ঢুকছো, ওটা ইনক্রিমেন্ট হতে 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 তোমাদের কিন্তু চলে যাবে। ওটা কত অবধি জানো? ওটা পঁয়ষট্টি মিনিমাম যাবে, তার বেশিও চলে যাবে, ঠিক আছে? তুমি যেমন কাজ করবে সেই এক্সপিরিয়েন্স অনুযায়ী তোমার কিন্তু ইনক্রিমেন্ট হতে থাকবে। আর ম্যাক্সিমাম সাতান্ন বছর বয়স পর্যন্ত এখানে এই জবটা করা যেতে পারে, সাতান্ন বছর বয়স অবধি তুমি করতে পারো, তারপর তুমি তার আগেও ছাড়তে পারো, কিন্তু সাতান্ন বছর বয়স অবধি তুমি কিন্তু করতে পারো। তাহলে ভাবো তুমি যদি এখন সতেরো বছরে ঢোকো, তুমি চল্লিশ বছরে নিজেকে কোথায় নিয়ে পৌঁছাতে পারবে, তাই তো? তো যেটা আমি বলেছি যে এইচএস পাশের পর বা টুয়েলভ পাশের পর সতেরো বছর বয়সে যদি তুমি চাকরি করতে চাও, এর থেকে ভালো অপশন কিন্তু আর কিছু হতে পারে না, তাও আবার মেডিকেল লাইনে। তো এই হচ্ছে ব্যাপার। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর যদি কোনো কোয়ারি থাকে বা কোনো কিছু নিয়ে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি নিয়ে আসার চেষ্টা করব। কোনো ডাউট থাকলে সেটাও জানিও, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।